সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। The-susumita ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। এখন বাজে ঘড়ির কাঁটা ভোর চারটে। আজকের বুধবার বলবো না বৃহস্পতিবার বলবো বুঝে উঠতে পারছি না। তো চলো বৃহস্পতিবারই বলা যাক। বুধবার ভোর মানে বৃহস্পতিবার সকাল। তো যেহেতু এখন ভোর চারটে বাজে, তো উঠে পড়েছি। তো দেখো পাশাপাশি প্রত্যেকটা বাড়িতে সুখ পুজো শুরু হয়ে গেছে। আর আমি এই যে উঠে বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়ে আর মন্দিরটা জল ছড়িয়ে সুখ পুজো করব বেরিয়ে পড়েছি। বাইরে ঝিকিমিকি লাইটটা কিন্তু জ্বলছে না, আর বাইরে অন্য একটা জিরো ল্যাম্প জ্বলছে বটে, কিন্তু তোমরা হয়তো বুঝতে পারবে না। আর এতটাই অন্ধকার চারিপাশে শুধু মোমবাতির আলোগুলোই তোমরা দেখতে পাবে, কিন্তু ঝিকিমিকি লাইটগুলো না সব বাড়িতেই বন্ধ করে দিয়েছে। আর প্রচুর বাজি ফাটছে, তো এত বাজি ফাটছে কি বলবো। আর আমাদের তাতাই তো এখনও নাক ডেকে ঘুমাচ্ছে, তো ওকে আমি এখন ডাকবো না, ওকে ডাকবো আমার সুখ পুজোটা হয়ে গেলে। না হলে কি বলো তো বন্ধুরা, ও তো বাজি নিয়ে বেরিয়ে পড়বে, আর আমি ওকে তখন পাহারা দিতে পারবো না। সেই জন্য পুজোটা দিয়ে ওকে ডাকবো। পাশের বাড়ি টমিটা না প্রচুর চেঁচামেচি করছে, কেন জানো তো বন্ধুরা? ওই যে বাজি ফাটছে না, এই জন্য। আর এদিকে দেখো আমি পুজোটা স্টার্ট করে দিয়েছি। তো শালুক ফুলের মালাটা আগের দিন বানানো ছিল, তো মালাটা এই যে ঠাকুরের গলায় পরিয়ে দিলাম, আখটা দাঁড় করিয়ে দিয়েছি, মোমবাতিটা জ্বেলে দিয়েছি, ধূপটাও জ্বেলে দিয়েছি। তো এরপরে সুপারি দেবো, একটু ধূপ দেবো, কলা দেবো, তো একটু আতপ চাল দেবো, তো এরকম করে দিয়ে পুজোটা করে নেব। এই পুজোটাতে তেমন কিছু সরঞ্জাম লাগে না, তো টুকিটাকি কিছু লাগে। আর এই পুজোটা পূর্বপুরুষ ধরে হয়ে এসছে বলে সেই কারণে আমরাও বিয়ের পরে এসেছি, এই পুজোটাই করছি। তো এই পুজোটার অর্থটা আমি ঠিক আজও বুঝে উঠতে পারলাম না। তো যাই হোক, শুকতারা দেখে আর এপাশে বরণটা তো সেরে নিচ্ছি। আমার বাড়িতে শাঁখ বাজাবার কেউ নেই, তো আমি বরণ করছি, শাঁখটা আমার কাছেই আছে। কি বলো তো, তোমাদের দাদাভাই তো শাঁখ বাজাতে পারে না, আর আমি এক হাতে শাঁখ বাজাবো এক হাতে বরণ করব, এটা তো হয় না। তো আমি পুজোটার পরেই শাঁখটা বাজিয়ে দেব। আমাদের বাড়িতে আমি একা মেয়ে তো, এই জন্য আমার না একটু সমস্যা হয়ে যায় মাঝে মাঝে, জানো তো বন্ধুরা। কী করব বলো, ভগবান যেমন রেখেছে কপালে তেমনই করতে হবে, ভগবান সবই জানে। সুখ পুজো কমপ্লিট হয়ে গেছে। এবারে ঘরের ভিতরে ঠাকুরের কাছে একটা মোমবাতি আর দুটো ধূপ জ্বেলে দিই, দিয়ে ঠাকুরটা একটু প্রণাম সেরে নিই। তো এখন দেখতে দেখতে কিন্তু সাড়ে চারটে বেজে গেল। তো আর আধা ঘন্টা পরে হালকা পরিষ্কার হয়ে যাবে। তো পুজোটা সেরে নিয়ে এবারে তাতাইকে ডাকি। আর তোমাদের দাদাভাই আবারও গিয়ে ঘুমিয়ে পড়েছে।
ও উঠেছিল একটুখানি সময়ের জন্য, তো ওর আর কি কাজ আছে বলো, কাজটা তো যা করতে হবে আমাকেই। তো এই জন্য ওকে আর বেশি বিরক্ত করলাম না, ওকে বললাম যে ঠিক আছে তুমি যাও গিয়ে ঘুমিয়ে পড়ো। তো চলো বন্ধুরা, মোমবাতি জ্বালা হয়ে গেছে, ধূপ দেওয়া হয়ে গেছে। আর এ পাশে দেখো দেখতে দেখতে আকাশটা পরিষ্কারও হয়ে গেল। এইবারে তাতাইকে ডাকলাম, তাতাই উঠে পড়েছে, উঠে বাজি নিয়ে বেরিয়ে পড়েছে। এই দেখো বাচ্চারা সব বাজি ফুটাচ্ছে, ও বাজি ফাটাচ্ছে, আর আকাশে একটা ফানুস উড়িয়েছে, তো সেইটাই সবাই মিলে দেখছে। তারপরে তো সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে বেরিয়ে পড়লাম বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আজকের তো ভাই ফোঁটা, বাপের বাড়িতে যাব, আর তোমাদের দাদা ভাই ও বাড়িতে থাকবে, আমি আর তাতাই যাব। ভাইকে ফোঁটা দেবো আমি, আর তাতাইকে ফোঁটা দেবে আমার বোনের মেয়ে। ভাইকে ফোঁটা দিয়ে খাওয়া দাওয়া করে বিকালেই আবার ব্যাক করব। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা দূরে চলে এসেছি। তো এসে দেখো রেল ক্রসিংয়ের কাছে দাঁড়িয়ে আছি, রেলের গেট পড়ে গেছে, মালগাড়ি যাচ্ছে সেই জন্য। তো বাসে বসেছিলাম, বাইরের দৃশ্যটা তোমাদের কাছে একটু শেয়ার করলাম। আর আজকের রোদ দেখেছো বন্ধুরা, সকাল থেকে প্রচণ্ড পরিমাণে গরম, আর এখন বাজে বেলা এগারোটা। সকালবেলা ভাবছিলাম একটা ভালো তাঁতের শাড়ি পরে বাপের বাড়ি যাব, কিন্তু এত গরম বলে বাধ্য একটা নর্মালি শাড়ি পরে এসেছি। অতিরিক্ত গরমে না আমি নর্মালি শাড়ি পরতে পছন্দ করি, কেন জানি না আমার যেন শরীরটা আইঢাই করে আর খুব অস্বস্তি করে। তারপরে তো চলে এলাম ভেরিঘাটে। তো অনেক কষ্টে ভিড় ঠেলে ভেসেলে উঠে পড়লাম। প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, এতটা ভিড় হয়েছে বন্ধুরা পা রাখার মতো জায়গা নেই। অবশেষে চলে এলাম বাপের বাড়ির এলাকায়। তো এসে দেখো একটা মিষ্টি দোকানে ঢুকেছি। তো এখন প্রায় বারোটার মতো বাজতে যায়, আর মিষ্টি দোকানে দেখো অধিকাংশ মিষ্টি শেষ হয়ে গেছে, দুই এক রকমের মিষ্টি আছে। তো আমি ভাবছিলাম বাড়ি থেকে মিষ্টি আনবো, আবার আমার ভাই জানো তো বন্ধুরা এই দোকানের মিষ্টি ছাড়া খেতেই চায় না, তার এই দোকানের মিষ্টি খুব প্রিয়। আর এই দোকানটার নাম নন্দলাল, আমাদের ডায়মন্ড হারবারের খুব নামকরা মিষ্টি দোকান আর খুব ফেমাস, আর এর মিষ্টির কোয়ালিটিটাও সম্পূর্ণ আলাদা। কিন্তু কী বলতো, ভাইফোঁটার যোগে জানি মিষ্টি পাবো না, এই জন্য আমি বলেছিলাম বাড়ি থেকে আনবো, কিন্তু আমার ভাই বলে আমি নন্দলালের মিষ্টি ছাড়া খাবোই না, বাধ্য আমাকে এসে এখান থেকেই মিষ্টিটা কিনতে হলো। এক কিলো দই নিলাম আর দশ রকমের মিষ্টি নিলাম, নিয়ে চলে এলাম বাপের বাড়িতে। এসে দেখি বোন আগে থেকেই চলে এসেছে। বোন এসে ছোটো বোনঝিকে খাওয়াতে শুরু করে দিয়েছে, আর ওপাশে আমার ভাইপো খাওয়া দাওয়া করছে। আসলে অনেকটা বেলা হয়েছে তো, আর ছোটো ছোটো বাচ্চাদের আগে না খাইয়ে দিলে ফোঁটা দেওয়ার সময় ওরা কান্নাকাটি করবে, ঠিক মতো ফোঁটা দেওয়াই হবে না।
তারপর ওরা তো বাচ্চা নিয়ে ব্যস্ত, আর মা ওদিকে রান্না করছে, আর ভাই এখনও স্নানই করেনি। তো আমি বসে বসে থালায় মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছি, আর এপাশে বরণের থালাটাও সাজিয়ে নিয়েছি। দেখো প্রদীপ, শাঁখ, দুল্প, ধান, চন্দন, মালা ঘুমসি সব রেডি করে নিয়েছি। আর ওদিকে দেখো বাবা স্নান করে বাইরে গিয়েছিল গামছা মেলতে, তো গামছা মেলে উনি আবার একটা শুকনো গামছা হাতে করে নিয়ে বাড়ির ভিতরে ঢুকে পড়লো। তো দেখো বন্ধুরা, আমার থালা সাজানো কমপ্লিট হয়ে গেছে। প্লেটে করে দই নিয়ে নিয়েছি, এপাশে মিষ্টি, এপাশে মালা ঘুমসি, দুল্প আর ধান, দেখছো সমস্ত কিছু অল কমপ্লিট। তো এইবারে ফোঁটা দেওয়াটা বাকি আছে। তাতাই ফোঁটা নেবে বলে সকাল থেকে না খেয়ে আছে, আর আমার বড় বোনঝিটাও কিন্তু না খেয়ে আছে ফোঁটা দেবে বলে। আর এদিকে দেখো আমার ছোটো বোনের মেয়েটা, ওহ কী দুষ্টু কী দুষ্টু, থালায় মিষ্টি সাজানো আছে, ও সমানে মিষ্টিটা নেবে বলে আমাকে নাচ দেখাচ্ছে, একবার আসনে বসছে, একবার সোফায় এসে বসছে, ও সমানে অঙ্গি ভঙ্গি করেই চলেছে। ওকে একটা মিষ্টি দিতে হবে, কিন্তু ও তো ভাত খাচ্ছে, তো ওই জন্য ওকে দেওয়া হয়নি। তারপরে বাচ্চাগুলোর খাওয়ানো হয়ে যেতে আর ধীরে সুস্থে ফোঁটা দেবো বলে আর এই যে সব আয়োজন করে নিয়েছি। তো প্রথমে তাতাই আর আমার ভাইপোকে ফোঁটা দেবে আমার বোনঝি। তো দেখো দুই বোনঝি বসেছে, আর আমার ভাইপো দেখো নতুন একটা ধুতি পাঞ্জাবি পরেছে কীরকম, সরি ট্রাউজার পাঞ্জাবি, আর সঙ্গে একটা ক্যাডবেরিসের প্যাকেট রেখেছে, দিদিকে গিফট দেবে। আমার ভাইপো অন্য সময় খুব দুষ্টুমি করে, আর এই ফোঁটা নেওয়ার সময় দেখো শান্ত শিষ্ট ভদ্র ছেলে সেজে কেমন বসেছে দেখো। আর এদিকে দেখো আমার ছোটো বোনঝির অবস্থা, থালা থেকে মিষ্টি নিচ্ছে আর তাতাইকে বলছে ঠিক আছে ঠিক আছে।
খেয়ে যাচ্ছে খালি মিষ্টিটা।
বোনকে বারণ করো, বলো খাও না, আর খেতে হবে না।
তুমি মিষ্টি খাচ্ছ? ও আচ্ছা ঠিক আছে, খাও।
জমড়ি দে। আও
যা তুলবো ছিল নুনু আগে তুলে সব দিয়ে দিচ্ছে।
এখন ওরা খায় না, বুঝবে কি করে ভালো কি খারাপ। তোদের খাওয়ার আগে তো থালা সাফ হয়ে যাবে।
হ্যাঁ তুই কি সব
আমার বোনজিকে দেখে আমরা ফোঁটা দেবো কি, আমার বোনজিকে নিয়েই আমরা ব্যস্ত।
কম্পিউটার ফটফট চালিয়ে
তারপরে তাতায়ের ফোঁটা দেওয়া হয়ে গেছে, এইবারে বসেছে আমার ভাইপো ফোঁটা নিতে। তো আমার ভাইপো দেখো কত সুন্দর ভদ্র ছেলে সেজে বসেছে ফোঁটা নিতে, আর কত হাসছে দেখো।
আমার পাপার ভাই ফোঁটা হচ্ছে।
ও এই রকমই অন্য সময় দুষ্টুমি করে, কিন্তু যখন আসনে বসিয়ে দাও শান্তশিষ্ট সেজে কি সুন্দর ধীরস্থা হয়ে ফোঁটা নেবে, প্রণাম করতে বললে ওরকম চুপচাপ প্রণাম করবে, তখন কোনো রকম কোনো দুষ্টুমিই করে না।
এ কি করে দেখ, চোখ আরো বেশি বেড়ে গেছে।
দেখি হাত তোলো, হাত তোলো।
পাপাটা ঘুমসি, লাল ঘুমসি। বাহ কি সুন্দর। আর আচ্ছা একটু দিয়ে দাও,
আর
ও সবই খাবে দিয়ে।
আর খাবো না। আরে প্রদীপ আছে না,
আসবে অসুবিধা নেই, একটু সরিয়ে দেন, ওদিকে সরিয়ে দেন, অসুবিধা নেই।
নাও দাদাকে দেবে, এটা নাও, এটা নাও।
বোনকে সামনে রাখ মা, তো ধারে হয়ে গেছে, তুই তুই গ্যাপ হয়ে যাচ্ছিস।
মাঝখানে রাখ।
দাঁড়া এক মিনিট দাঁড়া।
তুই খেতে ব্যস্ত।
এমা এইটাকে ওদিকে রেখে দে, তাহলে কোনো সমস্যা নেই।
আজকে গাছের গালে মিষ্টি পৌঁছাবে কিনা তো সন্দেহ আছে।
দাও দাদাকে দাও,
দাঁড়া, সে শুরু করে দিয়েছে খেতে।
মা একটু সরাই, মা একটু সরাই, সামনে থেকে সরাই।
নাও দাদা, বাঁধে না, ওইটা খাবে দাদা।
এইটা না, এইটা।
না দাদাকে একটু দাও।
নাও নাও দাদাকে দাও, দাদা সরে এসো। আহ
ভাই
ভালো না বাবা, তুমি একটু নিয়ে বোনকে দাও,
দাও দাদা এবার দেবে। নাও তুমি হাতে দাও, হাতে দাও চামচটা নাও, হাতে দাও, হাতে দাও,
হাতে নিয়ে দাও বাবা।
কোনটা?
যে কোনো একটা দাও।
ফোনটা বাজতে
ওর দিতে হবে না, সে নিজেই নিয়ে খেয়ে।
আচ্ছা দাদা দেবে, দাও।
এবার দিয়ে দাও, দিদিকে দাও।
এই নাও।
নাও তুমি ধরো, দাও।
বাহ
না, এটা ছিল।
পাপা এটা ধরে থাকো তো, এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও সবাই, বাবা এদিকে তাকাও, এদিকে কাকু এদিকে
এদিকে গাট্টু এদিকে।
গাট্টু ওদিকে তাকাও, গাট্টু ওদিকে তাকাও।
তাকাও, এদিকে বাবা এদিকে তাকাও। বাহ খুব সুন্দর, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। কি হলো? হাই দেখ, দেখ মিষ্টি খেতে গেছে দেখ।
এবার কান গড়াই দেবো, কানে গড়াই, কানে গড়াই।
তাতাই
চল। না আর নয়, অনেক হয়েছে।
এই চলা চলা চলা,
ধর চলায়
ক্যামেরা স্টার্ট হয়ে গেছে, চলাই।
কেন ধরছো, তাড়াতাড়ি আয়।
ঘুমিয়ে পড়ো, যাও।
এই ওটাই থাক না, আরেই থাক না, লং এই আর তোমার ফোনটা নিয়েছো?
না লম্বা একটা দরকার আছে, লম্বে লম্বে কর, লম্বে না ভিডিও করবি লম্বে, এটা আরেক করা আছে লম্বে।
ফটো এই তো।
মিষ্টি তো অনেক ছিল, মিষ্টি কই?
না ছোট মেয়ে জিজ্ঞাসা কর বলে দেবে।
খেয়ে নিয়েছি।
এ তো প্রচুর মিষ্টি খায়।
এই মোবাইলটা কাটে
আমার হ্যাঁ দাও না, সেটা দাও একদম।
কিছু এর হ্যাঁ
বাবা মা শাকটা বাজা, এই চলে আয়, শাকটা বাজা।
মাম্মাম মোবাইলটা দিয়ে দেবো ওদিকে।
দাঁড়া, অল্প করে।
পড়ে যা, পড়ে সোনা পড়ে যা। ও বাবা,
শাকটা কে ফেলে দিয়েছিল নাকি কাটা?
হ্যাঁ, পলি ম্যাজিক হয়।
আচ্ছা
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা,
মিষ্টি খাবি, মিষ্টি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
মুখে একটু দে।
বাবা তুমি এসো।
দেখো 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 দেখো।
থাক ওখানে থাক বাবা, ওখানে থাক, ওখানে থাক।
ওটা দেওয়া হয়ে গেছে।
এই নিচে নামবে না, দুজন উপরে ওঠো, দুজন উপরে ওঠো।
এই
এগুলো সব বাচ্চাগুলো ঘেটে খাওয়া হলো না।
দেখি দেখো বাবা, দেখি তোমার সোনা আছে নাকি?
এদিকে তাকা।
পড়ে যাবি রে।
ও মা, ও মা, ও মা, মামাকে একটা মিষ্টি দিয়ে এদিকে তাকাও।
গাটু এখানে আয় বাবা, এখানে আয়।
মামা যখন মিষ্টিটা দেবে এদিকে তাকাবে।
গাটু এখানে আয়।
বাবা ধরো।
খাবে?
এই এটা এটা ছড়ে দাও তো।
হায় হায়।
এটা মায়েরটা।
এই এটা মাইক না,
দাঁড়াও, ওটা সরো, ওটা
এই এখানে আমার কাছে, আমার কাছে আয়, আমার কাছেই যা, বসে দেখ।
আমি যাবো তো।
দেখ, ঠিক আছে তো, দেখ এরকম কারণ ওকে বন্ধ করে
এটা মায়েরটা, ঠিক আছে, ঠিক
দাঁড়িয়ে কেন?
দেখ
আছে, ওটা তোমারটা, তোমারটা না,
এখানে দাঁড়া, চুপ করে দাঁড়া।
সব এরা যা শুরু করেছে আমাকে সব কাট কাট করতে মাথা খারাপ। চাদর চাদর ওপরে চাপানো।
দাঁড়াও, আটকে যাবে, এমনি দিতে আছে।
তুই কি করছিস।
ও ও দে দে, ভালো লাগছে রে, ও করুক, কিছু হবে না।
ঘুরছে। কাকে? ওকে ছাড় না, ওকে ছাড় না।
কিছু করা হয়নি,
এখানে আয়, এখানে আয়। আর দাঁড়া না, ইয়েছি মেরে যাবে।
আচ্ছা,
আমি গিফট আনিনি, যাও কিনে নিবি পছন্দ মতো, যাও।
এই এই হাসো হাসো।
দাঁড়া দাঁড়া।
বাইরে কি করবে?
তা মিষ্টি গালে দে দিদি।
না, আমি সকালে খাইনি, মিষ্টি খাচ্ছি, খাইনি।
আচ্ছা খেতে হবে না।
দাঁড়া যাচ্ছি।
আর হচ্ছে না,
কি হচ্ছে না?
আরে।
তুলতে পারছি না, হচ্ছে।
হয়ে গেছে, আমারটা হয়েছে তো, বাস ছেড়ে দেওয়ার দরকার নেই।
বোনের ফোঁটা দেওয়াটা তোমাদের দেখালাম না, ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তারপরে এই যে খাওয়া দাওয়া করতে বসে গেলাম সবাই মিলে। তো বাবা তো আগে খাওয়া দাওয়া করেই নিয়েছে। খেয়ে দিয়ে পাঁচ মিনিট দাঁড়িয়েছিলাম, তারপরে আবারও বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো যাওয়ার পথে রাস্তার ধারে ধারে দু একটা ঠাকুর তোমাদের কাছে শেয়ার করছি। আর এদিকে দেখো মা, বোন, বোনের মেয়ে সবাই মিলে আমাকে একটু এগোতে আসছে লঞ্চঘাটায়। এত রোদ বন্ধুরা, যেন ইচ্ছাই হচ্ছে না যেই রোদেতে খাওয়া দাওয়ার পরে বাড়ি যাই, যেন মনে হয় থেকেই যাই। কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে একা আছে, আর এই জন্য বাধ্য আমি বাড়ি ফিরছি। তো লঞ্চঘাটার কাছাকাছি চলে এসেছি, তো দেখছি খুব সুন্দর একটা প্যান্ডেল করা হয়ে আছে। তো তোমাদের কাছে একটু শেয়ার করব বলে তো মন্দিরের কাছাকাছি চলে এলাম। চলে এলাম প্রায় তিন ঘন্টা পরে। তো এখন অলরেডি সন্ধ্যের মুখ দেখে বুঝতেই পারছো, আর আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো বাস থেকে এইবারে নামবো, আর সামনে কত সুন্দর একটা দৃশ্য দেখলাম, তো সেই জন্য তোমাদের কাছে একটু শেয়ার করছি। আর এইসব দৃশ্য তো সবসময় দেখা যায় না। তারপরে তো বাস থেকে নামলাম, নেমে দেখছি যে বাস স্ট্যান্ডের মুখেই খুব সুন্দর একটা প্যান্ডেল। তো এটাও দেখে আমার নজর কেড়ে গেল। তো এই জন্য এটাও ভাবলাম আমার বন্ধুদের কাছে একটু শেয়ার করি। তো সামনেই ভোলে বাবা বসে আছে, তারপরে দূর থেকে প্যান্ডেলটা দেখে আমি একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম। তারপরে ভিতরে অলরেডি ঢুকলাম, দেখলাম যে কারুকার্যগুলো মানে কি বলবো, বিউটিফুল বিউটিফুল, এত সুন্দর লাগছে মানে বলার কোনো ভাষা নেই। আর কালারিংগুলোও খুব সুন্দর লাগছে। তারপরে তো আমি ঘুরে ঘুরে অনেকটা তোলার চেষ্টা করলাম, তারপরে মা ছেলে একটু সেলফিও তুলে নিলাম।
এদিকে দেখো তাতাই মা কালীর ছবিটা দেখে বলে আমাকে একটা ভিডিও করে দাও, ওকে আবার তুলে দিলাম। তারপরে বেরিয়ে পড়লাম। তো এবারে বাড়ি ফিরবো, অনেকটা দেরি হয়ে গেছে, আর অলরেডি এখন সাড়ে ছটার মতো বাজতে যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক, দেখা হবে আবার একটা নতুন ভিডিও। এখনের মতো রাখি, গুড ইভিনিং, টাটা।